আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, পলাশী ব্লগসের আবারও একটা নতুন প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটি খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের ভিডিওতে আপনাদের সম্পূর্ণ বাড়িটি ঘুরে দেখাবো কীভাবে কি এখানে টাইলসের কাজ করা হয়েছে, সিঁড়িতে গ্রানাইট করা আছে। ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। আজকে আমাদের এখানে কাজ কমপ্লিট। এর আগে তো একটা শর্ট ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম। তো চলুন আজকে সম্পূর্ণ সাইটটা আপনাদের ঘুরে দেখাবো। এটা সিঁড়ি দিয়ে আমরা উঠলাম, উঠেই কিন্তু এখানে হচ্ছে বাথরুম। আর এখানে আমাদের মিস্টার অভিজুল, একবার হাই করে দাও, যদিও দেখা যাচ্ছে না, একটু অন্ধকার হচ্ছে, আসলে একটু জায়গাটা অন্ধকার টাইপের। তো এখানে সিঁড়ি থেকে উঠেই কিন্তু এখানে এই যে দেখুন আপনারা, এখানে কিন্তু টয়লেট, সিঁড়ি থেকে উঠেই। তো এখান থেকে একে একে আমরা আপনাদের দেখাতে থাকবো। আর একটা বিষয় হচ্ছে এখানে কিন্তু সিঁড়িতে ওয়াল টাইলস লাগানো রয়েছে 3 ফুট হাইটে। তো 3 ফুট হাইটে টাইলস দেওয়ার সুবিধা হচ্ছে, বিশেষ করে যখন সিঁড়িতে আপনি উঠবেন তখন হাত দিলে কিন্তু দেয়ালে নোংরাটা হয় না। আর সেই সঙ্গে দেওয়ালে সম্পূর্ণ 6 ফুট হাইটে ওয়াল টাইলস আছে। তো এখান থেকে সিঁড়িতে ওঠার পরে আমরা বাম দিকে চলে যাব। এই দিকটা হচ্ছে ডাইনিং। তো এখানে এটা ডাইনিংয়ে সম্পূর্ণ ওয়াল টাইলস দেওয়া আছে। এই যে দেখুন, এখানে কিন্তু ক্রসটাও সুন্দর করে করা আছে। তো ডাইনিং থেকে এই দিকের ভিউটা আরও একবার দেখাচ্ছি আপনাদের। তো এর আগে প্রমিস করেছিলাম যে সম্পূর্ণ প্রতিবেদন নিয়ে অবশ্যই একটা ভিডিও দেব। আজকে আমাদের কাজ ফিনিশিং আপনারা দেখেই বুঝতে পারছেন যে ফ্লোরটা কত সুন্দর পরিষ্কার হয়েছে। আর টাইলসের ভেন্সগুলো খুবই সুন্দর, সাদার ভিতরে কিন্তু হালকা গোল্ডেন কালার আছে। তো এখানে সম্পূর্ণ 6 ফুট হাইটে ওয়াল স্টাইল দেওয়া আছে। আর এখানে ডান দিকে ঢুকেই কিন্তু এটা হচ্ছে কিচেন। এই যে দেখুন কিচেনের ওয়াল টাইলসটা, এটা কিন্তু খুবই সুন্দর। এখানে হচ্ছে কিচেনের সিঙ্ক, সেই সঙ্গে এখানে গ্যাস সিলিন্ডারটা এখানে থাকবে। এই যে দেখুন কিচেনের টাইলসটাও কিন্তু খুবই সুন্দর, হালকা গোল্ডেন টাইপের কালার আছে। আর ডিজাইনটা একটু দূরে থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে দেখুন, এখানে ডিজাইনটা খুবই সুন্দর। এখান থেকে কিচেন যাওয়ার পরে তো এখানে হচ্ছে ডাইনিংটা কমপ্লিট। তো তারপরে এখানে হচ্ছে একটা বেডরুম। এই যে দেখুন কত সুন্দর কিন্তু টাইলসগুলো লাগছে, আর সম্পূর্ণ একই দেওয়া আছে। আর এখানে জানালা আছে, জানালাটা এই যে দেখে বুঝতে পারছেন, এখানে কিন্তু জানালাটা টাইলসটা লাগানো হয়েছে। আর এখান থেকে আমরা চলে যাব সেকেন্ড বেডরুম। ডাইনিং সোজাসুজি দুটো বেডরুম দেখে বুঝতে পারছেন আপনারা। এই যে দেখুন এটা একটা বেডরুম বাম দিকে। এখান থেকে বেডরুমে এখানে দুটো জানালা আছে। আর জানালার এই যে বর্ডারগুলো কিন্তু আপনারা চায়না বর্ডারে লাগাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বেশি ভালো লাগে আরও দেখতে। আর এখান থেকে দুটো বেডরুম, তারপরে মোটামুটি এখান থেকে আমরা আর একটা বেডরুম আছে। এই যে দেখুন এখান থেকে। আর এখানে আর্টসটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এখানে আরেকটা বেডরুম। এখানে আমাদের মিস্টার আশিক আর অভিজুল সারাদিন খুব কাজ করেছে, এখন ক্লান্ত। আর এই যে দেখছেন এটা আরেকটা বেডরুম। আর এই বেডরুমে কিন্তু এদিকে ব্যালকনি আছে। এখানে ব্যালকনিটা পিলার হাইটে দেওয়া হয়েছে, আর্টসটা করা হয়নি। আর সেই সঙ্গে এখানে কিছুটা গ্রানাইটের কাজ করা আছে, মানে ওপরে যে টপটা গ্রানাইট দেওয়া আছে। আর এখানে দেখছেন এখানে কিন্তু ওয়াল টাইলসটা 6 ফুট হাইটে দেওয়া আছে। আর বাইরেটা এখান থেকে একটু দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু আপনারা দেখছেন, এই যে দেখুন এখানে বাইরে কিন্তু 4 ইঞ্চি চায়না বর্ডারটা দেওয়া আছে। ক্ষেত্রে কিন্তু দেখতে আরও সুন্দর লাগছে। আসলে চায়না বর্ডারটা সত্যি ভালো লাগে। আর এই দিকটাতেও বাইরে কিন্তু এই যে আউটসাইডটা, এটাও বাইরে কিন্তু বর্ডার দেওয়া আছে। এটা আমি একটু অন্য দিক দিয়ে দেখানোর চেষ্টা করছি আপনাদের। এখানেও দেখছেন আপনারা, এটাও কিন্তু বাইরে টাইলস দেওয়া আছে। এই যে দেখুন সম্পূর্ণ হলটা, ডাইনিং হলটা আরও একবার আপনাদের দেখাচ্ছি। আসলে কাজ যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে করা হয়, আর সেই সঙ্গে অবশ্যই ফ্লোরের ফিটিংটা তো অবশ্যই দরকার। এখানে কিন্তু আপনারা দেখে বুঝতে পারছেন কোনো গ্রাউটিং কিন্তু এখনও করা হয়নি, জাস্ট পরিষ্কার করেই কিন্তু জয়েন্টটা মারবো বলেই পরিষ্কারটা করা হয়েছে।
আর সিঁড়িতে অবশ্যই আপনারা কিন্তু গ্রানাইট ইউজ করতে পারেন। এখানে দুই রকমভাবে করা আছে, সেটা হচ্ছে এই যে স্কার্টিংটা দেখছেন, এই টাইলসটা কিন্তু এক্সট্রা ছিল। আর এখানে যেহেতু ওয়াল টাইলস হচ্ছে না, সেক্ষেত্রে এখানে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল স্কার্টিং লাগিয়ে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই টাইলসটাও কাজে লেগে গেল। আর এখানে গ্রানাইটের স্কার্টিং দেওয়া হয়েছে। আসলে এখানে যেহেতু ওয়াল টাইলস হচ্ছে, সেক্ষেত্রে এটা সমস্যার কোনো কারণ আসছে না। আর টয়লেটটা এখান থেকে একবার আপনারা দেখুন, এখানে কিন্তু টয়লেটটা করা আছে। সম্পূর্ণ বাড়িটা আপনাদের ঘুরে দেখালাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর মার্বেল টাইলসের বা গ্রানাইটের বা ডিজাইনের যাই বলুন না কেন, এরকম আকর্ষণীয় কাজ করাতে হলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। প্রত্যেক ভিডিওতে আমি যোগাযোগ নম্বর তো দিয়েই দিই। এটা অ্যাড্রেসটা আপনাদের বলে দিচ্ছি, এটা আমরা আছি রেজিনগর থানার অন্তর্গত নাজিরপুর গ্রামে। সম্পূর্ণ বাড়িটা আপনাদের ঘুরে দেখালাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে, কেননা ভালো লাগারই কথা, সত্যি খুবই সুন্দর। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ plassey vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। প্রত্যেক ভিডিওর শেষে আমি আপনাদের যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।